লক্ষ্মীদেবীর আরাধনায় মাতোয়ারা টলিউডের সেলিব্রিটিরা। প্রত্যেক বছর তারকাদের বাড়ির কোজাগরী লক্ষ্মী পুজোকে কেন্দ্র করে উৎসাহ চোখে পড়ে। প্রত্যেক বছরের মতোই নিজের হাতে বাড়ির লক্ষ্মী প্রতিমাকে সাজিয়েছেন অভিনেত্রী অপরাজিতা আঢ্য। একেবারে ঘরোয়াভাবেই লক্ষ্মী পুজো পালন করেছেন অপরাজিতা আঢ্য। লক্ষ্মী পুজোয় প্রত্যেকবারই নজরে থাকে ভবানীপুরের গিরিশ মুখার্জি রোডের উত্তম কুমারের বাড়ি। পুজোর জাঁকজমক খানিক কমলেও উত্তম কুমারের নাতি অভিনেতা গৌরব চট্টোপাধ্যায় এবং তার স্ত্রী দেবলীনা কুমার এখনো ধারা বজায় রেখেছেন। তারা জানিয়েছেন, মহানায়কের বাড়ির লক্ষ্মী প্রতিমা তৈরি হয়েছিল তার স্ত্রী গৌরী দেবীর মুখের আদলে। সেই শুরু, এখনো সেই ট্র্যাডিশন বজায় রয়েছে। এদিকে সোমবার বাড়িতে লক্ষ্মী পুজো করেছেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। এদিকে কলকাতা সহ দিকে দিকে কোজাগরী লক্ষ্মীর আরাধনায় মেতেছে আপামর বাঙালি জাতি। সন্ধ্যা নামতে ঘরে ঘরে যথাযোগ্য মর্যাদায় পূজিত হয়েছে ধন সম্পদের দেবী লক্ষ্মী। নিয়ম আচার মেনে ফুল ধূপ মিষ্টি সহকারে কোজাগরী আরাধনা করেছে মানুষজন। সঙ্গে পাঠ করা হয়েছে লক্ষ্মীর পাঁচালীও।
ভীষণ ভালো লাগছে। এখানে ঢোকার সঙ্গে সঙ্গে কীরকম একটা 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 ফিলিং কাজ করে, এখান থেকে উত্তম কুমারও হাঁটতেন, এখান থেকে আমি হাঁটছি, সেই একটা ব্যাপার। উত্তম কুমার লক্ষ্মী, যে লক্ষ্মী মাকে পুজো করতেন এবং সেই লক্ষ্মী মা এত সুন্দর। আর ও আমাকে বললো, আমি তখনই বললাম আমিও সেম জিনিস ভাবছি। বলছে এখানে কেমন মা লক্ষ্মীর মুখে একটা অদ্ভুত স্নিগ্ধতা, একটা অদ্ভুত কিছু ব্যাপার আছে না।